সুখবর, নবম পে স্কেল নিয়ে গঠিত হলো 7 সদস্যের উচ্চ পর্যায়ের বিশেষ কমিটি। 29 জুলাই অনুষ্ঠিত হবে জরুরি বৈঠক। ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের অন্যতম দীর্ঘমেয়াদী দাবি পূরণের লক্ষ্যে গঠন করা হলো একটি উচ্চ পর্যায়ের 7 সদস্য বিশিষ্ট কমিটি, যা নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়ন ও সরকারি বেতন কাঠামোর আধুনিকীকরণে নতুন দিক নির্দেশনা প্রদান করবে। আগামী 29 জুলাই 2025 তারিখে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই কমিটির প্রথম জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে নবম পে স্কেলের চূড়ান্ত রূপরেখা নির্ধারণ, সংশ্লিষ্ট নীতিমালা প্রণয়ন ও বাস্তব পরিকল্পনা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সরকারি এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, কমিটিতে দেশের অর্থনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে অভিজ্ঞ 7 জন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, যাদের নেতৃত্বে দেবেন অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। কমিটিতে জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেছুর রহমান, এছাড়াও পরিকল্পনা কমিশনের সিনিয়র সদস্য, কর্মচারী সংগঠনগুলোর পরামর্শক সহ বিভিন্ন খাতে যোগ্য ও দক্ষ সদস্য আছেন, যারা সরকারি কর্মচারীদের স্বার্থ রক্ষায় কার্যকর প্রস্তাবনা তৈরি করবেন। সূত্রের খবর অনুযায়ী নবম পে স্কেলে সর্বনিম্ন বেতন হতে পারে 30 থেকে 35 হাজার টাকার মধ্যে, যা সরকারি চাকরিজীবীদের তালিকায় ব্যাপক পরিবর্তন আনা সম্ভব রয়েছে। বেতন গ্রেড সংখ্যা কমিয়ে আনতে 10 থেকে 12 বা এর প্রস্তাব রয়েছে, যা প্রশাসনিক জটিলতা কমিয়ে কর্মদক্ষতা বৃদ্ধি করবে। পাশাপাশি মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতার পুনর্বিন্যাসের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। বিশেষত দূরবর্তী ও প্রত্যন্ত এলাকায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অতিরিক্ত সুবিধার বিষয়ে আলোচনার অংশ। কমিটির বৈঠকে একটি প্রাথমিক প্রতিবেদনে উপস্থাপন করা হবে, যেখানে সরকারি কর্মচারীদের দাবি এবং আর্থিক বাস্তবতার মধ্যে সামঞ্জস্য রেখে বেতন কাঠামোর চূড়ান্ত রূপরেখা প্রণয়নের সুপারিশ থাকছে। এই সুপারিশ মন্ত্রিপরিষদ বিভাগে অনুমোদনের জন্য পাঠানো হবে এবং 2025 সালের শেষের মধ্যে নতুন পে স্কেল গঠন করা হবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল এবং তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এতে দেশের প্রায় 15 লক্ষ সরকারি চাকরিজীবী সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। সংশ্লিষ্টরা মনে করেন, এই উদ্যোগে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি ছাড়াও সরকারি সেবার গুণগত মান বৃদ্ধি করবে। দীর্ঘদিনের বেতন বৈষম্য ও ব্যবস্থাপনার দুর্বলতা দূর করে দক্ষ ও প্রতিভাবান কর্মীদের সরকারি খাতে টিকে থাকার আগ্রহ বাড়বে, যা সামগ্রিক প্রশাসনিক দক্ষতা ও দেশের অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা জানিয়েছেন, পে স্কেল পরিবর্তন দীর্ঘমেয়াদী ও টেকসই করতে সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত ও তথ্য সংগ্রহ প্রক্রিয়া চলছে।
যা সুপরিকল্পিত ও সমন্বিত বাস্তবায়ন নিশ্চিত করবে। নতুন পে স্কেল কার্যকর হলে এটি সরকারের জনকল্যাণ নীতির সকল বাস্তবায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনবে। সরকারি কর্মচারী সংগঠনগুলো এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তারা আশা প্রকাশ করছে বেতন বৈষম্য ও অনিয়ম অবসান ঘটবে এবং কর্মক্ষেত্রে সমতা ও সুযোগের নিশ্চয়তা প্রতিষ্ঠিত হবে। 29 জুলাইয়ের মিটিংয়ের পর বিস্তারিত তথ্য প্রকাশের প্রত্যাশা করছে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দেশ জুড়ে সরকারি চাকরিজীবীরা অধীর আগ্রহে এই বৈঠকের ফলাফল অপেক্ষায় রয়েছেন, যা নতুন অর্থনৈতিক গতি এবং সরকারি কর্মসংস্থানের যুগান্তকারী পরিবর্তন বয়ে আনবে। এই পদক্ষেপ দেশের আর্থিক ও প্রশাসনিক উন্নয়নে মাইলফলক হয়ে দাঁড়াবে। সরকারের স্বচ্ছ ও ন্যায়সঙ্গত বেতন কাঠামোর প্রতিশ্রুতি পূরণের নতুন অধ্যায় শুরু করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।